সুপ্রভাত বন্ধুরা, radheradhe। সকলে কেমন আছো? দেখো সকাল থেকে যে ঝমঝম বৃষ্টি পড়ছে, আজ তো দেরিই হয়ে গেছে। জানি না গোপুসোনা কি করছে।
আমি তো উঠে পড়েছি। আমি দেখি আজকে মাম্মামকে সারপ্রাইজ দেবো। বাসিটা নিয়ে আগে আমি মুখটা মুছে নি ভালো করে। মামা জল তেষ্টা পাচ্ছে, আগে জলটা খেয়ে নি তো।
বাব্বা, দেখি আমার গোপুসোনা উঠে বসে আছে, ভালো ছেলের মতন সব কাজ করে নিয়েছে। তাহলে কি গোপুসোনা বড় হয়ে গেছে? বাবার এই নিজের গ্লাসটাও রেখে দিয়েছো?
হ্যাঁ মাম্মাম, আমি তো আজকে সকালে নিজে উঠে গেছি, তারপরে আমি জল খেয়ে গ্লাসটা ওপর করে দিয়েছি। বলো।
আচ্ছা বেশ, এসো তাহলে তোমাকে আমি ভালো করে স্নান টান করিয়ে দিই, মালিশ করে দেবো, ঠিক আছে?
ও মাম্মাম, মাম্মাম, আজ তো খুব ঠান্ডা, আজকে আমাকে বেশিক্ষণ স্নান করাও না, ঠিক আছে?
হ্যাঁ বাবা, এখনই স্নান হয়ে যাবে, এই তো হয়ে গেল। আজ দেখো আমি তোমাকে বেশিক্ষণ করালাম কি? নাও, আমি এবার তোমার গা ভালো করে মুছিয়ে দিই। বেটু, আজ কোন জামাটা পরবে তুমি, সবুজটা না হলুদটা?
মাম্মাম, মাম্মাম, আজ আমার হলুদ জামা পরতে মন যাচ্ছে, আর আমাকে হলুদ পরিয়ে সাজিয়ে দাও।
আচ্ছা বেশ, আমি তাই সাজিয়ে দেবো। খুশি?
কি মজা, কি মজা।
এইদিকে গোপালের স্নান হয়ে গেলে আমি রাধা মাধব, তার সাথে মিনুকে এবং জগন্নাথ ঠাকুরদের একটু বুঝিয়ে দিই।
মাম্মাম, ক্যামেরাটা তো আমার দিকে আসছেই না, তুমি ভালো করে রাখো না, ক্যামেরাটা আমার দিকে আসছে না, আমাকে কেউ দেখতে পাবে না।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, রেখেছি। এবারে খুশি? দেখো তোমার সাজার জিনিসগুলোও আমি পরপর সাজিয়ে রেখেছি। আমি জানি তো তোমার পছন্দ হবে না, খুব দুষ্টু হয়েছো তুমি। এই দেখো, এবারে আমি ঠিক সাজিয়ে দিচ্ছি তোমাকে, চুপচাপ বসে থাকো তো।
মাম্মাম, তুমি আমাকে বকছো কেন? আমি তো খুব বাচ্চা, আমি কি করে জানবো?
ওলে বাবালে, আমি কি বকলাম তোমাকে? আমার সোনা বাবাটা, চুপচাপ বসে থাকো, ঠিক আছে? আমি তোমার সাজিয়ে দিচ্ছি, আর বকবো না, নাও।
মাম্মাম, ঠিক আছে তাহলে আমিও ভালো ভালো ছেলের মতো বসে থাকবো।
এই দেখো, আমার তো তোমাকে সাজানো হয়ে গেছে। এবার আমি তোমাকে এখানে রেখে দিলাম। আমি রাধা মাধবকে একটু ফুল দিয়ে দিই, তাকে তোমার সিংহাসনটাও একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো, ঠিক আছে?
এরপর আমি আরতিটা একটু সাজিয়ে দিলাম, তারপর ধূপটা জেলে গোপুসোনাকে একটু আরতি করে নেব। তো জানো তো বন্ধুরা, আমি আরতির সময় ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্রটা তিনবার বলি, তারপর আরতি করি। তো একটা জিনিস নিয়ে আমার খুবই মন খারাপ বন্ধুরা, আমি এতদিন ধরে খুঁজে বলছি গোপালের জন্য ঝুলনা, কিন্তু কোথাও পাচ্ছি না, কারণ ওর সাইজে যতগুলো ঝুলনা আসছে সব দোলনাগুলোই ছোট হয়ে যাচ্ছে। তো আগের জন্মদিনেও ওর জন্য দোলনা খোঁজা হয়েছিল, এমনকি এনেও ছিলাম, কিন্তু ওটা ছোট হয়ে গেছে। তো কড়াতে দেবো ভাবছি, তো আমার জেঠু যে কড়াই তার কিন্তু শরীর খারাপ, তাই ভেবেছিলাম পুরুলিয়াতে নেব। তো পুরুলিয়াতেও সেই একই কেস, মানে সব ছোট হয়ে যাচ্ছে, ওর জন্য মানে করাতে পারছি না। তবে জানি না ওর কি ইচ্ছা, তবে আমি চাই জন্মাষ্টমীর আগেই ওর একটা দোলনা আসুক। তো হে গোপাল, জানো তো তোমার বাবাই যখন আসবে তোমার জন্য একটা বড় চকলেট আনবে, কি হ্যাপি তো?
কি মজা, আমার জন্য চকলেট আনবে।
তাহলে এই পর্যন্ত ভিডিওটা। এবার গোপুসোনা সবাইকে রাধে রাধে বলে দাও।
তাহলে তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো? radheradhe.